দর্শক, কোটা বিরোধী আন্দোলনকারীরা নতুন কর্মসূচির ঘোষণা দিয়েছে। আগামীকালকে যে ভয়ঙ্কর কর্মসূচি ঘোষণা দিয়েছে তা শুনে ভয়ে কাঁপছে police সদস্যরা। ইতিমধ্যে police সদস্যরাও কঠিন হুঁশিয়ারি বক্তব্য দিয়েছেন। পুলিশের বক্তব্য পাত্তাই দিচ্ছে না শিক্ষার্থীরা। তাদের আন্দোলন সফল না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরবে না। পুলিশের উপর হামলা করায় police মামলা করেছে, এই মামলা করেও কিছু করতে পারবে না বলে মন্তব্য করছেন শিক্ষার্থীরা। এই ভিডিওতে আমরা দেখব সংবাদ সম্মেলন করে কি হুঁশিয়ারি বার্তা দিয়েছেন শিক্ষার্থীরা, এমনকি কি কর্মসূচি দিয়েছেন আগামীকালকে। অবশ্যই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী আন্দোলনকারীরা হুঁশিয়ারি বক্তব্য দিচ্ছে, তেমনি কিন্তু পুলিশও তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। আগামীকালকে যে কর্মসূচি দিয়েছে শিক্ষার্থীরা, সেটি নিয়ে কিন্তু রীতিমতো চিন্তিত police সদস্যরা। police সদস্যরা অ্যাকশনে যেতে পারে আগামীকালকে, কেননা ইতিমধ্যে আমরা জানি যে পুলিশের উপর হামলা হয়েছে, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়েছে, সেজন্য police মামলা করেছে। এখন তারা যে আন্দোলন করবে তাদের আন্দোলনে বাধা দিতে পারে police. এরকম কি কালকে ভয়ঙ্কর সংঘর্ষ হতে পারে বলে আমরা ধারণা করছি। দর্শক, অবশ্যই পরবর্তীতে আমরা জানতে পারবো কি হয়। অবশ্যই পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।